গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আপনাদের দাদাভাই আর আমি বসে আছি। আপনাদের দাদাভাই আজকে সকাল সকালই অফিসে চলে যাবে, তাই রেডি হয়ে নিয়েছে। আর এই যে অফিসের কাজই করছিল ফোনের মধ্যে। আর এদিকে মাসিও সকাল সকাল এসে এই যে ঝাড়ু লাগাচ্ছে ঘরে। আর এদিকে আমার চা রেডি হয়ে গেছে। আপনাদের দাদাভাইকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও। চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে আজকে রান্না করবো ডাল, ডালের মধ্যে দেবো লাউ, লাউ কেটে রেখেছি। আর রান্না করবো পটল খাসি, পটল খাসি। এই যে পটল কেটে রেখেছি, আর এই যে রান্না হয়েও গেছে পটল খাসি। আর এখানে হয়েছে লাউ দিয়ে ডাল, আরও রান্না করেছিলাম চচ্চড়ি, তারপরে মাংসও রান্না করেছিলাম, সেটার ভিডিওই করা হয়। Friends good evening. সকাল থেকে সারাদিন ভিডিওই করিনি। সকালে একটু চা খাওয়ার সময় ভিডিও করেছিলাম, আর তারপরে রান্না করার পরে কিছু রান্না দেখিয়েছিলাম, কিছু রান্না দেখানোই হয়নি। আর বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরের মুহূর্তে এখন কটা বাজে? এখন ঘড়িতে 6:30টার মতন বাজে। আর আপনার দাদাভাই এখন অফিস থেকে আসেনি, ফোন করেছিলাম, বললো একটু একটু বাজার করে নিয়ে তারপর আসবে। আর সারাদিন ভিডিওই করতে পারিনি, সারাদিন কি ভিডিও করবো বুঝতেই পারছিলাম না একা একা। আর বার্থডের ভিডিওটা আর তার আগের দিনের ভিডিওটাতে আপনারা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, সবাই বার্থডে উইশ করেছেন, সবাইকে অনেক অনেক thank you. আমি তো ভেবেছিলাম সবাই ভুলেই গেছে আমাদের, কিন্তু আমার জন্মদিনের ব্লগগুলো দুটো দেখে বুঝতে পারলাম না কেউ ভোলেনি, সবাই মনে আছে, কিন্তু সবাই হয়তো ব্যস্ত তাই কমেন্ট করতে পারে না। সবাইকে অনেক অনেক thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। পুজো তো চলেই আসলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে, কয়দিন আছে, 8-9 দিন 10 দিনের মতন আছে। আপনারা কারা কারা পুজো শপিং করেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা তো কিছুই শপিং করিনি, আমরা আসলে যাওয়ার টাইম পাচ্ছি না। আপনার দাদাভাই বলছে রোজই যে যাও গিয়ে কিনে নিয়ে আসো, কিন্তু আমি একা একা কিনতে কখনোই যাব না, যখনই যাব বরকে সাথে নিয়েই যাব। কিন্তু কিনতে আমরা যেতে পারছি না, কারণ নিসার্গের হাফ ইয়ারলি এক্সাম চলছে, তার জন্য। পরীক্ষা শেষ হবে 24 তারিখে, আর 26 তারিখেই কিন্তু আমরা বেরিয়ে যাবো এখান থেকে বাড়ির জন্য। মানে 26 তারিখে স্কুলও ছুটি আর আপনার দাদাভাইয়ের অফিসও ছুটি হয়ে যাবে, তার জন্য 26 তারিখেই আমরা বেরোবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
ফোন করেছিলাম, আপনার দাদাভাই বললো আমি আসছি লিফটে, তাই আমি ক্যামেরা সেট করে দাঁড়িয়ে আছি।
আর একটু পরে
এক্ষুনি বাজাবে টিংটং। এই যে আমার কাজের মেশো চলে এসেছে বাড়িতে।
অনেক কিছু এনেছি,
এত কিছু কেন নিয়ে আসছো?
এই যে ড্রাগন ফল এনেছি, আর তাও নিয়ে এসেছি।
ড্রাগন ফল তো আগেরগুলো রয়ে গেছে,
এই যে এটা হলো এইমাত্র কাটলো সুন্দর একটা খাসির মাংস। আমাকে ওই লোকটা ফোনও করেছিল, কাটছি, গিয়ে দেখলাম ঘাড়ে করে নিয়ে আসছে।
কতটা নিয়ে আসছো? ড্রাগন ফল অনেকগুলো কিন্তু ঘরে আছে। তুমি
ড্রাগন ফল খাবো, একটু পরে খাবো, কেটে দিও।
এই যে নিয়ে এসেছে অনেকগুলো থোর। বলেছিলাম বেশি এনো না, আমরা আবার বাড়ি চলে যাব, তাই বেশি সবজি আনেনি। এই যে একটা লাউ এনেছি, আর এটার মধ্যে আছে কাঁকরোল, আর নিয়ে এসেছে আদা, এনেছি পেঁয়াজ।
পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সকালে নিসার্গের জন্য ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর জানলা দিয়ে তাকিয়ে দেখি কি দেখছি বলুন তো, চলুন আপনাদেরও দেখাই। এই দেখুন পুরো কুয়াশায় ভর্তি, সেই দার্জিলিংয়ে যেমন মেঘে ভর্তি হয়ে থাকতো ওই রকম। সূর্যটাও ভালো মতো দেখা যাচ্ছে না। আর তোরসা নদী মনে হচ্ছে যে ওই পাশে কোনো নদী টদি আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মানে শীতের সময়ের মতন হয়ে গেছে। আপনাদের ওইখানে কি এরকম কুয়াশা পড়ছে? প্লিজ কমেন্ট করে জানাবেন। রান্না ঠান্না করে আবার একবারে ফিরে আসলাম। এই যে রান্না করেছি খাসির মাংস, কালকে আপনার দাদাভাই নিয়ে এসেছিলো, আর ভেজেছি থোর, আর ভেজেছি শাক। রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার অনেকক্ষণ পরে এই যে আবার ফিরে আসলাম। এখন আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। সকালবেলায় ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিল আপনার দাদাভাই, জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। আর আপনাদের দাদাভাইও বাড়িতে আছে, নিসার্গও বাড়িতে আছে, নিসার্গকে পড়াচ্ছে আপনাদের দাদাভাই। সকালবেলা ডাঁটা শাক কাটতে গিয়ে হাত অনেকটা কেটে গেছিলো, তারপরে অনেক কিছু করে রক্তটা থেমেছিল। এখন আবার জামা কাপড় মেলতে গিয়ে একটু মানে লেগেছে হাতে, আর দেখুন রক্ত বেরিয়ে গেছে অনেকটা।
হাই ফ্রেন্ডস, দুদিন ধরে ঠিকঠাক ভিডিওই করতে পারি না, তাই দুদিন ধরে ভিডিও দিতেও পারছি না। নিসার্গের এক্সাম চলছে তো একটু ব্যস্ত আছি আমরা। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে না, ওই যে বাইরে জল পড়ছে, ওটা হচ্ছে এসির জল। খুব গরম লেগেছে আজকে, কয়েকদিন পরে খুব গরম পড়েছে আর এসির জল পড়ছে। আজকের ভিডিওটা দেখে অনেকে হয়তো মনে মনে রাগ হয়ে যাবে, কি ভিডিও বানাচ্ছে দুদিন পরে, কি ভিডিও দিচ্ছে, কোনো মাথা মুন্ডু নেই ভিডিওর, মানে ভিডিও ঠিকঠাক করতেই পারছি না। আর আপনার দাদাভাইকে বলে একটু বাইরে গেলে ভিডিও করে আসতে, বলে কি আমি বাজারে গিয়ে ভুলে যাই। এই যে সন্ধ্যা হয়ে এসেছে, আর আজকে তো শনিবার ছুটির দিন, আপনার দাদাভাই গেছে একটু হসপিটালে, ওই অর্পণজির মাকে একটু দেখতে গেছে। অর্পণজির মার কিছু একটা অপারেশন হবে তো। আমি ভেবেছিলাম আজকে একটু রিলায়েন্সে যাবো, কিন্তু আপনাদের দাদাভাই ওই হসপিটালে গিয়ে এখন আসছে না। আর নিসার্গ একা বাড়ি, আমি নিসার্গকে রেখে যেতেও পারছি না। আপনার দাদাভাই ভেবেছি আসলে পরে যাবো, ফোন করছি, বলছে এই তো আসছি, কিন্তু আর আসছে না। 5টা 5:30 বেজে গেছে, ওই সন্ধ্যা হয়ে যাবে এখন। তাই ভাবছি আজকে আর রিলায়েন্সে যাবো না, আজকে এই দর্জির দোকানে যাবো, ওখানে আমার কয়েকটা কুর্তি দেওয়া আছে। আর আজকে আবার কয়েকটা নাইটি কুর্তি মুর্তি নিয়ে যাচ্ছি, ওইগুলো আবার সেলাই করে যেগুলো দেওয়া আছে ওগুলো নিয়ে আসবো, যেগুলো ঘরে আছে সেগুলো আবার দিয়ে আসবো। তাই এখন যাবো একটু, আর দেখি, জানি না দেরি হলে আর বাজারে টাজারে কোথাও যাবো না, বাড়িতেই চলে আসবো। ভেবেছিলাম কি এবার তো পুজো আগে, তার মানে কাশফুল এবার ফুটবেই না। শুধু জানলা দিয়ে দেখি যে কাশফুল ফুটছে না কেন। দুদিন আগে দেখলাম যে কয়েকটা ফুল ফুটেছে, দুদিন আর মানে ওই কাশফুলের ওইদিকে তাকাইনি। আজকে তাকিয়ে দেখছি কাশফুলে পুরো ভর্তি হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আর সকালের দিকে পুরো কুয়াশা পড়ছে, রাত্রে পুরো কুয়াশা পড়ছে, মানে পুরো মনে হচ্ছে সেই দার্জিলিংয়ে চলে এসেছে আর শীতের দিন পড়ে গেছে। আর কাশফুল দেখে মাসিক বললাম, মাসি নৌকা চলছে? মাসি বলছে না নৌকা এখন চলছে না, নদীতে জল বেড়ে গেছে, ওখানে যাওয়া যাবে না। ভেবেছিলাম নিসার্গের এক্সাম শেষ হলেই তারপরের দিনই যাবো ওখানে, কিন্তু মনটা খারাপ হয়ে গেলে যেতে পারবো না। আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাবো আজকে কাশফুল। আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, কালকে সকালে দেখাবো কি সুন্দর কাশফুল ফুটেছে, পুরো সাদা হয়ে গেছে আগের বছরের মতন। ঠিক আছে, দেখি আপনার দাদাভাইকে আবার ফোন করি, আসলে পরে আমি বেরিয়ে যাব।
এই যে আমার বর চলে এসেছে ঘর, আর নিয়ে এসেছে আলু। আমার বর একটা ভালু,
আর তুমি একটা হলো বিপদ, বিপদ, আপদ,
আমি একটা খুব ভালো মানুষ। আমি কি বিপদ আপদ,
আপদ বিপদ কালাকাদ।
চুপ বলো।
কি হাত বের ওষুধ দিছিল একবারও?
দেখো হাত দিয়ে রক্ত বেরিয়ে গেছে, দেখো হাত ধুতে গিয়ে রক্ত বেরিয়ে গেছে।
ওষুধ দিছিল? ওষুধ দাও নাই? একবারও দিছিল?
হ্যাঁ।
কোথায় দেখে নিতেছি তো ওষুধ দিছিল।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আর কালকে রাত্রে পরশু দিন আর ভিডিওই করা হয়নি, বেশি অল্প অল্প করে করেছি, সেগুলো তো আপনারা দেখলেন।
সময় পাচ্ছি না, আমার প্রচুর কাজের চাপ।
একে ভিডিও করতে বলেই বলে কি বাজারে গেলে ভুলে যাই ভিডিও করার কথা।
হুম হুম হুম
আর আজকে হচ্ছে ছুটির দিন, সানডে।
হুম
আজকে আবার এই যে সকালবেলা আমরা বাড়িতে আছি, অফিস নিয়ে আজকে ছুটি আছে, নিসার্গ বাড়িতেই আছে, তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম।
হুম
এবার বর বলো, দাড়ি ঠাড়ি কেটে একেবারে চুল
কি বলো? দাড়ি কেটেছি, চুলটা কেটে দিয়েছি, কিন্তু চুলগুলো বড়ই হয়ে আছে।
কেটেছে, সামনের দিকে তাহলে কালকে কেটে নিয়ে আসতাম।
না, চুল কাটেনি,
ঠিক আছে, তুমি তো জেল লাগালে ঠিক হয়ে যাবে আবার কি।
কালকে একটু তাড়াহুড়ো ছিল না। হুম
আজকে হচ্ছে মহালয়া, সবাই ভালো করে মহালয়ার দিনটা কাটান আর পিকনিক করুন।
পিকনিক করুন, ঘুরতে যান, খাওয়া দাওয়া করুন, সারা রাত জাগুন।
আগে আমরা পিকনিক করতাম ছোটবেলায় মহালয়ার দিন। হ্যাঁ
পরের দিন আবার অফিস আছে, অফিসেও যেতে হবে।
হ্যাঁ, পরের দিন পরীক্ষা আছে, নিসার্গের পরীক্ষাও যেতে হবে।
হ্যাঁ,
আর আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি, আর বেশি দিন নেই, আর অল্প কয়েকটা দিন বলো।
26 তারিখে
হ্যাঁ, 26 তারিখে আমরা সকালবেলায় বেরিয়ে যাবো, ভোরবেলা। 27 তারিখ না 26 তারিখ থেকেই রাতের থেকে আমাদের ভিডিও দেখতে পাবেন।
ভিডিও দেখতে পাবেন।
মানে 26 তারিখে তো দেখতে পাবেন না, 27 তারিখ থেকে দেখতে পাবেন।
26 তারিখে দিয়ে দিবা ভিডিও,
26 তারিখে এডিট করবো কেমন করে, এতখানি জার্নি করে গিয়ে এডিট করা যায়?
যদি পারো দিয়ে দেবা আগে আগে।
রাত হয়ে যাবে অনেক, অত রাত্রে দেওয়া যায় কি? ওর থেকে 27 তারিখে ভোর সকালবেলায় দিয়ে দেবো, রাত্রে।
কেন রাত্রেবেলা রাত হবে? আমরা তো সকালবেলা বেরোলে এখানে 5টার মধ্যে বাড়ি পৌঁছে যাবো।
বলো কিছু কিছু বলো।
কি বলবো,
সারাদিন খালি আমার সাথে ঝগড়া করে, সেই সময় দিয়ে কত কথা বলো, ঝগড়া করার সময় করে কথার আর কোনো শেষ নাই, কত কিছু বলো।
আমার গলা বসে গেছে তো এখন কথা বলতে কষ্ট হচ্ছে।
ঝগড়ার সময় এই কথা ওই কথা সেই কথা, মানে খুব ঝগড়ুটি কিন্তু আমার বরটা।
কদিন খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি।
কয়দিন পুজোর সময় না খেয়ে থাকো তাহলে মোটা কমে যাবে, তাই না?
হ্যাঁ, আর কালকে খাসির মাংস এনেছিলাম, কাল না পরশু দিন যেন খেতেই পারিনি।
কালকেই রান্না করেছিলাম,
কালকেই তো খেলাম খাসির মাংস, খেয়ে খেয়েই খেতেই পারিনি, কেমন খাওয়ার পর গা গোলাচ্ছিল।
তাহলে খাসির মাংস আর খেতে হবে না তাহলে তোমার।
আবার সেই খাসির মাংস খাওয়া বন্ধ হয়ে গেল। হুম
আর কি, এখন থেকে আমাদের গোছানো গাছানো শুরু করে দিতে হবে।
না, হুম
আর কার কার পুজোর কেনাকাটা হয়েছে কমেন্ট করে জানাবেন।
প্রচুর জিনিসপত্র কিনলা না, যে কিনতে চাইছিলে কিনে নাও।
আমাকে রোজই বলে, কিন্তু যাওয়ার টাইম হচ্ছে না। নিসার 10টা 11টার মধ্যে বাড়ি চলে আসে, তারপরে আর ওকে রেখে তো যাওয়া যায় না। তা আপনার
10টা 11টার মধ্যে বাড়ি আসে, ভুলভাল বলো কেন? 10টা 15-তে স্কুল ক্লাস স্কুলে পরীক্ষা শেষ হয়, পরীক্ষা শেষ হওয়ার পর তারপর আসে, বাসে করে আসতে তো টাইম লাগে।
হ্যাঁ ওই তো 11টার, তো আসে 11টার মধ্যে বাড়ি ঘরে চলে আসে। তারপর ওকে রেখে যাবো কেমন করে? আপনার দাদাভাই অফিসে থাকে, একা একা ওকে রেখে যাওয়া যায় না, আর আমি একা একা তো যাবোও না, যেখানেই যাবো বরকে সাথে করে নিয়ে যাব।
না আমি যাবো না, আমার বিরক্ত লাগে ওই দোকানে গিয়ে কেনাকাটা, আমার খুব বিরক্ত লাগে আমার।
বিরক্ত লাগে, তাহলে কে কিনতে যাবে?
তুমি যাবো একা যাবো?
হ্যাঁ আমি একা একা কিনতে যেতে পারবো না।
তাহলে কিনতে হবে না, ছাড়ো, না কিনলো খুব ভালো, বেঁচে গেল টাকা,
ঠিক আছে ঠিক আছে, টাকা বাঁচবে না, টাকা কেমন করে বাঁচবে?
টাকা বেঁচে গেল।
টাকা কড়াই গন্ডায় হিসাব করে নিয়ে নেবো, বরং তো তুমি না গেলে তোমার না যাওয়ার জন্য আরো বেশি এক্সট্রা লাগবে। এইবার আগেরবার মনে আছে শাড়ি, আগেরবার মনে আছে শাড়ির দোকানে গিয়ে ওই নিসার্গের জন্মদিনের সময় মুখ কেমন করেছিলাম মনে আছে?
সে নয় ধরো টোটো ভাড়া দিয়ে দেবো, যাও।
ঠিক আছে, আমরা এখন রান্না করতে যাব, আর
ঠিক আছে না, আমরা না বলো আমি এখন রান্না করতে যাব।
তোমারেও নিয়ে যাবো রান্না করে, চলো।
না আমি যাব না। হুম,
কালকে খাসির মাংসটাও তো ধুয়ে দিলা না, আমি খুন্তি দিয়ে এরকম করে ধুয়ে নিলাম।
তাহলে খাসির মাংস খুন্তিতে ধোয়ার জন্যই তোমার নোংরা ছিল, ওই জন্যই বমি হয়ে গেছে সঙ্গে সঙ্গে খেয়ে।
আমি প্রত্যেক দিনই খুন্তি দিয়েই ধুই না। নিসার খেয়েছে, নিসার্গের কিচ্ছু হয়নি। তোমার হলো ওইটা মনের ভুল, তোমার মনের মধ্যে নোংরা, তাহলে করবা কি বলো? যেই খাবা তোমার মনে হলো নোংরা, সেই নোংরা মিশে যায়, তারপর তোমার বমি হয়ে যায়।
আর তোমার হলো পুরো মাথার থেকে আগা পর্যন্ত হলো নোংরা, মানে নোংরা, নোংরা মানে বিষাক্ত,
ভালো মধু, আমার আগার থেকে মাথা পর্যন্ত তুলসী পাতার মতন অক্সিজেন থাকে।
বিষ, বিষ, তুমি বিষ, পটাশিয়াম সায়ানাইড।
তুমি বিষ শয়তান কোথাকার। আর এই যে রান্না করে খাওয়াতে খাওয়াতে দেখেন হাত এই জায়গা কেটে গেছে, এই জায়গা পুড়ে গেছে, এরকম এত কষ্ট, এত মানে করে মানে এত সবারই কাটে, কিন্তু তোমার মতন এত বাহানা করে রোজ রোজ কেউ খায় না, যে তার জন্য আমার এত দেখো
না রান্না তো আপনারাও তো করেন বাড়িতে, না রান্না তো সবার বাড়িতেই হয়, এরকম সবাই কিরকম,
না এত পুড়ে ঠুরে গিয়ে রান্না করে দিই, তাও কোনো সময় নাম করে না, সব সময় বদনাম, বদনাম ছাড়া কিচ্ছু না।
তার মানে বুঝতে পারছেন তো,
এখন আবার বলছে জামা কাপড়ও কিনে দেবে না পুজোতে।
বুঝতে পারছেন তো, মানে রান্না তো করে না, যদি করতো তাহলে কিন্তু এরকম হতো না, না করে বলেই এরকম হয়।
হ্যাঁ রান্না তো তুমিও করো দুই বেলা।
সব সময় তো হোটেল থেকে অর্ডার করি, কালকে রাত্রে হোটেল থেকে খেলাম।
হ্যাঁ তো কালকে রাত্রেও আমি দেখাবো একটু পরে, খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি আমি, চালও ভিজানো, ডালও পুরো ভিজানো এখনও আছে, সেগুলো দেখাচ্ছি। সেগুলো এখন আমি ফোড়ন দেবো, আদা কেটে কেবল আদা ছেঁচছি। ফোন করে বলছি আমার এখন খিচুড়ি খাওয়ার ইচ্ছা নাই, আমি বিরিয়ানি খাবো। এখন চুপ কেন? হ্যাঁ ঝগড়ুটি, হ্যাঁ ঝগড়ুটি যেন কোথাকার, এক নম্বরের ঝগড়ুটি।
তুমি বললা যে আমি খিচুড়ি মিচুড়ি রানবো না, সে কি মুখ, মুখ কি মানে মুখ দেখি আমার ভাবলাম যে যা খাবোই না খিচুড়ি।
এত মিথ্যা কথা বলো না তুমি, মুখ আমি কিচ্ছু করিনি। আমি বললাম কি খাবা তাহলে খিচুড়ি, আমি কোন চাল দিয়ে খাবা? গোবিন্দভোগ আমার পুরো ভালো মতন মুখ ছিল।
তোমার সেই অসুরের মতন মুখ হয়ে গেছিল, অসুর দুর্গা ঠাকুর যেরকম হয়, যেমন করে অসুর ওই হয়, মানে অসুর যেমন করে থাকে সেরকম তোমার মুখ হয়েছিল।
আমি বাজারের থেকে আসছি, আমি বাজার, আর তোমার তো সবসময় অসুরের মতনই মুখ থাকে। ঠিক আছে একটু ঝগড়া করে নিয়ে, এর সাথে ঝগড়া না করলে না দিনটা কাটবে না।
তারপর দেখলাম যে না, তারপর দেখলাম না এরকম করলে হবে না, আমি থাক অর্ডারে দিয়ে দিই, দোকান থেকে কিনে আনি।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা, এর কথা বিশ্বাস করবেন না। যাও তুমি থাকো একা, আমি চলে গেলাম।
আমি তাহলে ফ্যানটা চালাই।
আবার রান্না করে একবারে ফিরে আসলাম, অনেক কিছু রান্না হয়ে গেছে। আপনার দাদাভাই কালকে চচ্চড়ি ভালো খেয়েছিল, তাই আজকেও বানাতে বলেছিল। আর লাউ ডালটা নিসার্গ ভালো খায়। আর এদিকে ডিমও রান্না করেছি। চলুন এবার আপনাদের দেখাই কাশফুল। নদীর পাড় দিয়ে সাদা সাদা কাশফুল ফুটে আছে, কিন্তু যেতে পারবো না, খুব মন খারাপ হয়ে গেছে তার জন্য। এত সুন্দর কাশফুল ফুটেছে, পুরো সাদা হয়ে গেছে। ভেবেছিলাম এবার মনে হয় পুজোর আগে কাশফুল ফুটবে না, কিন্তু হঠাৎ করে জানলা দিয়ে তাকিয়ে দেখি এত সুন্দর কাশফুল ফুটে গেছে। নিসার্গের হাফ ইয়ারলি এক্সাম চলছে, তাই আমরা একটু ব্যস্ত আছি, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। প্লিজ আপনারা সবাই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.